72 পরাজিত 박샬 পন্টিরাম আগামী 20 নভেম্বর বাংলাদেশের বিরুদ্ধে লকডাউনের নামে যুদ্ধের ঘোষণা দিয়েছে আমি ঘোষণা করতে চাই তবে কোনো 박샬 পন্টিকে বাংলা রাষ্ট্র통령 নামতে দেবেনা যদি কেউ নামার আপত্তি চালু আমরা তাদেরকে রাজপথে মোকাবিলা ইনশাআল্লাহ সংগ্রামী সাথে বিনিময়ে অর্জিত এই বিপ্লব এই বিপ্লবের ভিত্তিতে আগামী বাংলাদেশ পরিচালিত হওয়ার জন্যই ঐক্যপথের ভিত্তিতে জুলাই সনদ প্রণীত হয়েছে এই জুলাই সনদ কোন কাগজের সনদ হিসাবে আমরা দেখতে চাই না জুলাই সনদকে আমরা আগামীর বাংলাদেশের রূপ রেখা হিসাবে দেখতে চাই এবং আমরা আকবরের পক্ষ থেকে বলেছি অনতি বিলম্বে জুলাই সনদকে সরকারি আদেশের মাধ্যমে এর প্রাথমিক আইনি ভিত্তি প্রদান করতে হবে এরপরে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের পূর্বেই গণভোটের মাধ্যমে জুলাই শনককে চূড়ান্ত আইনি ভিত্তি প্রদান করতে হবে এর দত্ত হলে জুলাই ভিত্ত পন্থে প্রদান করবে না মানবে না আমরা সুস্পষ্ট ঘোষণা দিতে চাই আমাদের

জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে গণভোট হলে কার কি সমস্যা সেটা আমাদের বুঝে আসে না আমাদের সমস্যা হল জুলাই সনদের গণভোট ছাড়া যদি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে থাকে জাতীয় সংসদ নির্বাচন যদি তফসিল ঘোষণা হয়ে বাস্তবায়িত হয় অনুষ্ঠিত হয় সেখানে অনেকগুলো বড় বড় জটিলতার সৃষ্টি হবে তার মধ্যে অন্যতম একটি হলো দুই কক্ষ বিশিষ্ট জাতীয় সংসদের উচ্চ কক্ষ কিভাবে রাজনৈতিক দলগুলো তাদের নির্বাচনী ম্যানিফেস্টো তৈরি করবে জাতির সামনে তারা তাদের উচ্চ কক্ষের এক সদস্যের তালিকা কিভাবে প্রকাশ করবে এই সকল বিষয়ের কোন সদুত্তর তাদের কাছে নাই যারা জুলাই সনদের গণভোট জাতীয় সংসদ নির্বাচনের আগে অনুষ্ঠানের ক্ষেত্রে বিরোধিতা করছেন আমরা তাদের সমস্যার কথা জানতে চাই কোন যুক্তি নাই কোন যুক্তি নাই তারা জুলাই সমাজের বাস্তবায়নকে ঠেকিয়ে দিয়ে

আমরা রক্ত দিয়েছি বাবা কোথে আমরা রক্ত দিয়েছি স্বপ্ন চত্বরে আমরা রক্ত দিয়েছি দুই সালে রক্ত দিয়েছি দুই হাজার সালে রক্ত দিয়েছি জুলাই বিপ্লবে আমাদের মুখোমুখি দাঁড়াবার চেষ্টা করবেন না আমরা রক্ত দিয়ে অধিকার আদায় করি রক্ত দিয়ে বাংলাদেশ কিনেছি রক্ত দিয়েই বাংলাদেশের স্বাধীনতা রক্ষা করবে ইনশাল্লাহ সংগ্রামী সাথী বন্ধুবান জুলাই বিপ্লবের আমার সকল সহযোদ্ধাদেরকে আমি বলতে চাই